আজকে সুজি ও ডিম দিয়ে দুটো দুর্দান্ত ব্রেকফাস্ট রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এইভাবে করে তোমরা টিফিনও কিন্তু করে দিতে পারো। তাহলে কিভাবে করলাম চলো দেখে নেওয়া যাক।
প্রথমে আমি 1 কাপ সুজি নিয়েছি, মানে 1 কাপের থেকে অল্প। এই জায়গায় 200 গ্রাম সুজি আছে, আর পুরো কাপটা নিলে 250 গ্রাম হতো। এখানে 200 গ্রাম সুজিতেই হয়ে যাবে। এবার সুজিটা এইভাবে একটুখানি আমি ছড়িয়ে দিলাম। এখানে আমি দুটো ডিম নিয়ে নেব। আমার ডিমগুলো ছোট ছিল তাই আমি দুটো ডিম নিয়েছি। তোমাদের কাছে যদি বড় ডিম হয় তাহলে কিন্তু একটা ডিমও নিয়ে নিতে পারো। এবার এরকম একটা গেটার নিয়েছি, সাধারণত এই গেটার সবার বাড়িতেই থাকে। আর একটা আমি আলু নিয়েছি, আলুটা এখানে আমি গেট করে নিচ্ছি। এখানে আমি আলুটা গেট করে নিচ্ছি, তোমরা ইচ্ছা করলে কিন্তু ম্যাশ করেও নিতে পারো, কিন্তু ম্যাশ করে নিলে আলুটা কিন্তু অনেকটাই দানা দানা থাকে, আর করে নিলে কিন্তু একদম মিহি গেট হয়ে যায় আলুটা। আলুটা গেট করা না হয়ে গিয়েছে। এবার আলুটা আমি এক সাইডে রেখে দিলাম। একটা চপার নিলাম, চপারের মধ্যে এখানে আমি ধনে পাতা নিয়ে নিয়েছি। আর ধনে পাতাটা তোমরা যতটা পারবা মিহি কেটে নেবে, আমি একদম মিহি মিহি করে কেটে নিচ্ছি। খুব চটজলদি একটি ব্রেকফাস্ট রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ করলে বুঝতে পারবে না। আর এইভাবে করে দিলে খুব অল্প সময়ে করে নিতে পারবে। এইভাবে ধনে পাতাটা একদম মিহি চপ করে নেব। ধনে পাতাটা একদম মিহি চপ করে নিয়েছি। এবার এই ধনে পাতাটা আমি এই বাটির মধ্যে দিয়ে নিলাম। এবার নিলাম একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা প্রথমে মাঝখান থেকে আমি ফেলে নেবো। এখানে আমি কাঁচা লঙ্কা দিচ্ছি, আর তোমাদের কাছে যদি চিলি ফ্লেক্স থাকে তাহলে চিলি ফ্লেক্সও দিয়ে দিতে পারো। এবার যতটা পারবে কাঁচা লঙ্কাটা মিহি করে কেটে নেবে, কিন্তু চিলি ফ্লেক্স আমি ব্যবহার করব না, আজকে আমি কাঁচা লঙ্কাটা দিয়েই করছি। এখানে কাঁচা লঙ্কাটা একদম মিহি পেস্ট করে নিয়েছি। এবার এটাও আমি বাটির মধ্যে নিয়ে নিলাম। এখানে স্বাদ অনুযায়ী লবণ দিলাম, স্বাদটা একটু ব্যালেন্স হওয়ার জন্য চিনি দিলাম। তোমরা ইচ্ছে করলে চিনিটা স্কিপ করতে পারো, কিন্তু একবার একটু চিনি দিয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। কালারের জন্য আমি সামান্য হলুদ দিলাম। তোমরা যদি কালারটা পছন্দ না করো তাহলে হলুদটা স্কিপ করতে পারো। এবার সব কিছু একসাথে প্রথমে এইভাবে মিশিয়ে নিচ্ছি। অনেক সময় আমাদের সকালে অনেক কাজের তাড়না থাকে, আর কাজের তাড়নার জন্য ঠিকমতো কিছু করতেও পারি না। আর এই ব্রেকফাস্টটা কিন্তু খুব অল্প সময়, মাত্র 10 মিনিটে তোমরা করে নিতে পারবে। এখানে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর একটা কথা, এখানে আমি শুধু ধনে পাতা দিয়েছি, ইচ্ছে করলে তোমরা এর সাথে আরও অনেক মশলা অ্যাড করতে পারো, কিন্তু আজকে আমার কাছে সময় কম, তাই চটজলদি করার জন্য আমি এইভাবে করলাম। এখানে সব কিছু ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার এই বাটিটা আমি এক সাইডে রেখে দিলাম। আমি একটা পাত্র নিয়ে নিলাম, এখানে আমি 2 কাপ ময়দা নিয়ে নেব। তোমরা ময়দা বা আটা কিন্তু নিয়ে নিতে পারো, বা ময়দা বা আটা মিশিয়েও নিতে পারো। আমি ব্যাটারটা তৈরি করার সময় একবার লবণ দিয়েছিলাম, আবার আমি একটু সামান্য লবণ দিলাম। প্রথমে লবণটা ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি, তার সাথে লবণটা মেশানো হয়ে গিয়েছে।
এবার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, ব্যাটারটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এই ব্যাটারটা আমি ময়দার উপরে দিয়ে দিলাম। আজকে আমি তোমাদের সাথে দুই রকমভাবে ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করবো। তোমাদের যেটা ভালো লাগে সেইভাবেই কিন্তু তোমরা করে খেতে পারো। দুটোই কিন্তু খেতে দুর্দান্ত হয়।
মেখে নেব।
তোমাদের যদি মাখতে মাখতে মনে হয় যে একটু নরম হয়ে গিয়েছে, তাহলে এর সাথে কিন্তু আরেকটু ময়দা নিয়ে নিতে পারো, বা যদি মনে হয় শক্ত হয়ে গেছে তাহলে ব্যাটার নিয়ে নিতে পারো, বা ব্যাটারের পরিবর্তে একটু জল দিয়ে মেখে নিতে পারো। প্রথম মাখতে গেলে একটু এরকম নরম লাগবে, পরে মাখতে মাখতে কিন্তু হাতের থেকে ব্যাটারটা ছেড়ে দেবে। ময়দাটা মাখা হয়ে গিয়েছে, কিন্তু এখন একটু নরম আছে, আর সামান্য আমি ময়দা ছড়িয়ে নিলাম, এর থেকে কিন্তু বেশি ময়দা দেবো না। এবার ময়দাটা একদম আমরা যেরকম নর্মালি আটা মাখি সেইভাবে আমি ময়দাটা মেখে নেব। এখানে আমি ময়দাটা মেখে নিয়েছি, খুব শক্ত করে কিন্তু মাখিনি, এরকম নরম করে মেখে নেবে। এবার এটার থেকে আমি একটা লেচি কেটে নেব। লেচিটা তোমরা ইচ্ছে মতো কিন্তু কেটে নিতে পারো। এখানে আমি দেখো রুটি যেরকম করি রুটির থেকে সামান্য একটু ছোট করেছি। এখানে মোট আমার 5টা লেচি হয়েছে।
আর একটা পাত্রের মধ্যে হাফ মাখা ময়দা আমি ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিলাম।
একটা বেলনি চাটনি নিলাম, এর উপর দিয়ে একটু ময়দা ছড়িয়ে দিলাম, খুব বেশি কিন্তু ময়দা দিতে হবে না। একটা লেচি নিয়ে দুই পিঠটা আমি এইভাবে প্রথমে হাত দিয়ে চাপ দিয়ে নিলাম, বেলে নেব। দেখো এইভাবে হালকা হাতে বেলে নিতে হবে। এইভাবে করলে বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। এখানে গোল করে বেলে নেব, তোমরা তোমাদের ইচ্ছে মতো কিন্তু বেলে নিতে পারো। রুটিটা এইভাবে বেলে নিয়েছি, আর দেখো খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে নিই। এভাবে প্রথমে আমি রুটিগুলো বেলে নেব। এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা ভালো করে গরম করে নিয়েছি। প্রথমে আমি বেলাটা দিয়ে দিলাম। এবার মিডিয়াম আগুনে দুই পিঠ আমি ভেজে নিচ্ছি, উল্টিয়ে পাল্টে দুই পিঠই ভেজে নিয়েছি। এবার এখানে আমি 1.5 চামচ সাদা তেল দিয়ে দিলাম। অল্প তেলে এইভাবে পরোটা করে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবার তেলটা আমি দুই পিঠে ভালো করে এভাবে মিশিয়ে নিলাম। আজকে আমি দুই রকমভাবে করে দেখাবো, যেটা তোমাদের পছন্দ হয় সেইভাবে কিন্তু তোমরা করে নিতে পারো। এই পরোটা কিন্তু মিডিয়াম টু লো করে ভেজে নিতে হবে, আর মিডিয়াম টু লো করে ভাজলে ভাজাটাও খুব সুন্দর হবে। সময় চেষ্টা করি তোমাদের সাথে হেলদি রেসিপি শেয়ার করার জন্য। আর আমার ভিডিওগুলো কীরকম হয় অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তোমাদের এই একটা কমেন্টের জন্য কিন্তু অনেক উৎসাহ পাই আমরা নতুন নতুন ভিডিও আবার তার জন্য। এখানে এই পরোটাটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিলাম।
একইভাবে বাকি পরোটাগুলো আমি ভেজে নেব।
কথা বলতে বলতে এখানে আমি সব পরোটাগুলো ভেজে নিয়েছি। একটা পরোটা নিয়ে তোমাদের আমি দেখাচ্ছি পরোটাটা কতটা নরম হয়েছে। দেখো এরকম মুট করলে কিন্তু একদম মুট করে নিতে পারছে, ছেড়ে দিলে এরকম হয়ে যাচ্ছে। মানে পরোটাটা দারুণ হয়েছে আর নরম হয়েছে। এর ছোট থেকে বড় সবাই কিন্তু এইভাবে পছন্দ করে।
এবার যে বাকি ময়দাটা আলাদা করে রেখেছিলাম এই ময়দাটা নিয়ে নিলাম, আবারও আমি একটুখানি মেখে নিলাম।
এখন কিন্তু আমি এর মধ্যে আটা বা ময়দা দেবো না, ময়দা ছাড়াই আমি মেখে নেব। আর তোমাদের যদি মনে হয় ব্যাটারটা খুব শক্ত হয়েছে তাহলে আরেকটুখানি ময়দা দিয়ে মেখে নিতে পারো। এবার আমি একটু হাতে এইভাবে গোল করে নিলাম, এখান থেকে আমি আর লেচি কাটবো না।
এবার আমি একটা চপার নিয়েছি, চপারের চারিপাশে একটুখানি ময়দা ছড়িয়ে দিলাম। আমি ময়দা দিয়ে করছি, ইচ্ছে করলে তোমরা তেল দিয়েও বেলে নিতে পারো। উপর দিয়ে লেচিটা একটু ঘুরিয়ে নিলাম, তাহলে কিন্তু আমার অল্প ময়দাতেই বেলে নিতে পারবো। এবার হাত দিয়ে একটুখানি চ্যাপটা করে নিলাম। খুব বেশি পাতলা কিন্তু বেলবো না, এটা নর্মালি যেরকম রুটি করি তার থেকে একটু মোটা করে বেলে নিচ্ছি। আর এইভাবে বেললে অল্প ময়দায় তোমরা বেলে নিতে পারবে। এখানে আমার রুটিটা বেলা হয়ে গিয়েছে। দেখো আমি কিন্তু খুব পাতলা করে নিয়ে হাফ ইঞ্চি পুর করে আমি রুটিটা বেলে নিয়েছি। কৌটার একটা ঢাকনি নিয়েছি, এই ঢাকনি দিয়ে কাটতে আমার খুব সুবিধা হবে। আর এই ঢাকনি দিয়ে কাটলে আমার সব কিছু এক মাপের হবে। তোমরা যে কোনো কৌটোর ঢাকনি এইভাবে নিয়ে নিতে পারো, কৌটোর ঢাকনি দিয়ে এইভাবে এক মাপের কিন্তু করে নিতে পারো। তাহলে বিস্কুটগুলো আমার সব দেখতেও সুন্দর হবে আর বিস্কুটগুলো কিন্তু একই মাপের হবে। প্রথমে এইভাবে আমি কেটে নিচ্ছি। আমার সব বিস্কুটগুলো কাটা হয়ে গিয়েছে। এবার আমি একটা একটা করে বিস্কুট তুলে নিয়ে এই থালার মধ্যে নিয়ে নিলাম। এইভাবে করে নিলে সবকটা বিস্কুট একই মাপের হবে আর দেখতেও ভালো লাগবে। আমি বিস্কুটগুলো তুলে নিয়েছি। যে ময়দাটা এখানে রয়েছে এটা আমি আবারও এইভাবে মেখে নিচ্ছি। এইভাবে মেখে আমি একটু কিন্তু নষ্ট করব না, এর থেকে আমি বেলে আবারও বিস্কুটগুলো আমি বের করে নেব। কথা বলতে বলতে এখানে আমি সবকটা বিস্কুট এইভাবে তৈরি করে নিয়েছি। একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার একে একে আমি বিস্কুটগুলো দিয়ে দেবো। এখন আমি আগুনটা একটুখানি মিডিয়াম টু লো করে দেবো। হাই করে দিলে বিস্কুটগুলো কিন্তু পুড়ে যাবে, আর পুড়ে গেলে তখন খেতে ভালো লাগবে না। একসাথে তোমরা যতগুলো বিস্কুট পারবে দিয়ে দেবে। আমি একসাথে সবগুলো বিস্কুট ভাজবো না, এবারে বিস্কুটগুলো ভেজে নেব। আর গ্যাসের আগুনটা একটুখানি মিডিয়াম করে দিলাম।
মিডিয়াম আগুনে বিস্কুটগুলো তেলের উপরে কিন্তু ভেসে উঠছে। এইভাবে আমি 3 থেকে 4 মিনিট ভেজে নেব। 3 থেকে 4 মিনিট ভেজে নিয়েছি। এবার বিস্কুটগুলো উল্টিয়ে দিলাম। এই পিঠটা আমি হালকা লাল করে ভেজে নেব। আর এইভাবে বিস্কুটটা তৈরি করে আপনারা ঘরে কিন্তু 1 মাস সংরক্ষণ করে রাখতে পারবেন। আর এখানে সুজি দেওয়া আছে, তাই বিস্কুটটা কিন্তু খুব খাস্তা হবে। চা তৈরি করার আগে শুধু এই বিস্কুটটা কিন্তু তৈরি করে খেতে পারবেন। এখানে বিস্কুটগুলো মোট আমি 8 মিনিট ভেজে নিয়েছি। বিস্কুটগুলো কিন্তু লাল হয়ে গিয়েছে, এর থেকে বেশি লাল করব না। এবার আমি তেল ছাড়িয়ে তুলে নিলাম। প্রতিটা বিস্কুট এইভাবে ভালো করে তেল ছাড়িয়ে নিতে হবে। আর গরম গরম একটু নরম থাকবে, তাই আপনারা ভয় পাবেন না। ঠান্ডা হওয়ার পর কিন্তু বিস্কুটটা অনেকটা শক্ত হয়ে যাবে। আর আজকে আমার এই দুটো রেসিপি তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওগুলো দেখতে আসো তাহলে কীরকম লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়।